রিসার্চের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি এখন আপনাদের সামনে পেঁয়াজ বীজ নিয়ে নতুন কিছু তথ্য দেব। যেটা পেঁয়াজের বীজ অনেকে কেনা হয়ে গেছে, হয়তো চারা আছে না, কিন্তু যাদের চারা একটু বড় হয়ে গেছে এখন পচন আসতে পারে, সেই জন্য আপনারা কিছু কার্বন ডাইঅক্সাইড ওষুধ ব্যবহার করবেন। এছাড়া আমি আপনাদের সুখসাগর, অরিজিনাল সুখসাগর নিয়ে কিছু কথা বলবো। যেরকম এর আগেও আমি বলছি, চাকার সুখসাগর, এটা চাকার সুখসাগর অরিজিনাল, এখানে স্ক্যানার থাকবে এবং এটা এই দাগটা একটু মোটা থাকবে এইভাবে, এটা দেখে নেবেন। এটার ফলন ভালো এবং খুব গোল সাইজ। এটার বাজার মূল্য ৭,২০০ টাকা। পলাশের সুখসাগর, এটা অরিজিনাল নকল দুইটাই আছে, বুঝে শুনে নেবেন আপনারা। পিছনে স্ক্যানার আছে, এখানে ছবিগুলিতে পেঁয়াজের দেওয়া আছে। এটার বর্তমান বাজার মূল্য ৭,৫০০ টাকা। এটা কৃষি সেবায়ন, এটার বর্তমান বাজার মূল্য ৪,২০০ টাকা। আর একটা নতুন ভ্যারাইটি দেখাবো, এটা ক্রস জাত, বন্ধন ক্রস। এটার ফলন ৩.৫ থেকে ৪ মণ। এটা খুব ভালো একটা জাত, সারা বছর সংরক্ষণ করা যাবে। এটার বাজার মূল্য ৮,৫০০ টাকা। এটা সুখসাগর বাদকুল্লা, বাদকুল্লার এটার বাজার মূল্য ৬,৫০০ টাকা। এটা সারা বছর সংরক্ষণ করা যাবে, ৪ থেকে ৪ মণ ফলন। আর এটা হলো চাকার পিঙ্ক ওয়ান্ডার, এটারও ফলন ৩.৫ থেকে ৪ মণ। এটার এখানে স্ক্যানার দেওয়া আছে, এটা এই যে এইরকম দেওয়া, এটা বুঝবেন তারপরে নেবেন। এটারও বাজার মূল্য ৭,০০০ টাকা। এছাড়া কিছু ক্রস জাত আছে, যেটা পলিথিন ক্রস, এটার বর্তমান বাজার মূল্য ৬,০০০ টাকা। এটা ৩.৫ মণ ফলন। হ্যাঁ, আর একটা হাইব্রিডের জাত আছে সুফলা ৭১, পূজা ৭১, এটা আপনার ৩.৫ থেকে ৩.৫ মণ বলো, এটা হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। আর এটা হলো রেশমা সুপার হাফিজের, এটার বর্তমান বাজার মূল্য ৪,৫০০ টাকা। আর এইটা আপনার ২ থেকে ২.৫ মাস ঘরে রাখা যাবে সংরক্ষণ, ৪ মণ ফলন। এটার বর্তমান বাজার মূল্য ১১,৫০০ টাকা। আর এটা হলো লাল কিং, এটা তো সবাই জানেন আপনারা, এটার বর্তমান বাজার মূল্য ১৩,২০০ টাকা। আর এটা আছে আর কেও সানিসিটের সুখসাগর, এটা বর্তমান বাজার মূল্য ৬,৫০০ টাকা। এটা হলো জিরাট, জিরাটের সুখসাগর, এটার বর্তমান বাজার মূল্য ৬,২০০ টাকা। আর যেই সকল বীজগুলি আপনারা কিনছেন, বুঝে শুনে আবহাওয়া দেখে চারাবেন, যাতে কারো কোনো ক্ষতি না হয়। ধন্যবাদ আপনাদের।